হ্যালো বন্ধুরা, তো দেখো আমি বাড়িতে সারাদিন কী কী করি, তো সেই ভিডিওটাই তোমাদের সঙ্গে শেয়ার করলাম। এখানে দেখো আমি ঘরের জিনিসগুলো একটু মোছামুছি করছিলাম। দেখো এখানে আমি বিছানা ঝাড়ছিলাম। দেখো এখানে আমি কাপড়গুলো একটু গুছাচ্ছিলাম। এখানে সোফাটাও একটু ঝেড়ে নিলাম। দেখো এখানে আমি ঘরটা একটু ঝাঁট দিয়ে নিলাম, তারপরে ঘরটাও একটু মুছে নিলাম। দেখো এখানে আমি মুড়ি খাবার বানানোর জন্য কুমড়ো কাটছিলাম। দেখো আমি এখানে স্নান করার পর মুড়ি খাচ্ছিলাম। দেখো আমাদের টিয়া পাখিটা এখানে কি সুন্দর খেলা করছে। দেখো এখানে আমি রান্না করার জন্য সবজি বানাচ্ছিলাম।
আমি রান্না বান্না শেষ করে মেয়েকে ভাত খাওয়াচ্ছিলাম। তো দেখো, সন্ধেবেলায় আমি একটু পাস্তা বানিয়েছিলাম, তাই সবাই মিলে এখানে খাচ্ছিলাম। যদি তোমাদের এই ভিডিওটা ভালো লাগে তো লাইক, কমেন্ট, শেয়ার করে দিও।